নমস্কার সবাইকে। তা আজকে আসলাম হচ্ছে একটা কথা বলতে যে ইপসিতার এই ট্রিটমেন্টটা নিয়ে। ওর এই ট্রিটমেন্টটা বহুদিনের, এটা হচ্ছে 2018 সালের প্রায় জানুয়ারি মাস থেকে ওই ট্রিটমেন্টটা চলছে। মানে মাঝে মাঝে ব্লাডার ইনকন্টিনেন্স ছিল, আর তার সাথে মানে যেটাকে বলে মানে বারে বারে ইউরিন হয়ে যাচ্ছিলো, আর পিঠে অসহ্য ব্যথা, স্পাইনাল কর্ডের পিঠে অসহ্য ব্যথা। আমার সবাইকে ক্ষমা করবেন, আমাকে একটু ক্ষমা করবেন, কারণ আমার দাঁতটা তোলা হয়েছে, দেখতে একটু খারাপ লাগতে পারে। যাই হোক, মানে 18 সালের ঘটনা এটা আগে বলছি। 2018 সালে হুট করে পিঠে এরকম ব্যথা, অনবরত ইউরিন হয়ে যাচ্ছিলো। আর তারপরেই তো নানা রকম পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে শিলিগুড়িতে অনেক পরীক্ষা টরীক্ষা করা হলো। প্রথমে ডাক্তার বললো ইউরিন ইনফেকশান হয়েছে, কিন্তু ইউরিন ইনফেকশান হয়নি সেটা, কারণ ইউরিন ইনফেকশান না, অন্য কিছু ছিল। তারপর তো আরও অনেক জায়গায় দেখানো হলো, তখনও কেউ বললো পেচ্ছাপ থলি বড় হয়ে গেছে। সেটা অনেক দিন আগের কথা, প্রায় 2018-র প্রথমের দিকে হবে। তারপরে তো আমরা ভাবলাম যে না, এভাবে তো চলবে না, এভাবে ডাক্তার তো এদিক ওদিকে নানা কথা বলছে। তারপরে আমরা চলে গেলাম ব্যাঙ্গালোরে মার্চ মাসে এনইউ হসপিটালে। ওখানে গিয়ে ধরা পড়লো যে ওর ওই নিউরোজেনিক ব্লাডার বলে একটা প্রবলেম আছে, মানে ইউরিনটা ঠিক করে করতে পারতো না আর কি, বারবার ইউরিনটা হয়ে যাচ্ছিলো। ডাক্তার ক্যাথিটার করে দিয়েছিল। তারপর ডাক্তার বললো যে নিউরোজেনিক ব্লাডারটা ডায়াগনোসিস হলো, সেটা এনইউ হসপিটাল ব্যাঙ্গালোরের পদ্মনাভ নগর বলে একটা হসপিটাল আছে ওখানে। আরও শর্টেই বলছি, আরও এর আগেও অনেক ডিটেলস আছে, অনেক টেস্ট ফেস্ট করতে হয়েছিল যেখানে ধরা পড়ছিল না। তারপর ডাক্তার বললো বেটার কোনো জায়গাতে দেখাতে, ব্যাঙ্গালোরে বা শিলিগুড়িতে বা যেখানে হোক আমাদের ওদিকে দেখাতে। তারপর ডাক্তার, তা আমরা ওরকম করিনি, আমরা এক পরিচিত এক জেঠুর রেফারেন্সে আমরা চলে গেলাম ব্যাঙ্গালোরের মণিপাল হসপিটাল। তো ওখানেই ওর একদিন এমআরআই করার পরে ধরা পড়লো যে ওর স্পাইনাল কর্ডের টিউমার হয়েছে। ওই টিউমারটা পিঠের মাঝখানে ছিল, আর নিচে একটা ক্যানাল স্টেনোসিস বলে ওটা ছিল, আর পিঠের ঠিক মাঝে এই ঠিক নিচে ওখানে ওটা প্রবলেম ছিল, ওটাকে স্পন্ডিলিস্থেসিস বলে সম্ভবত। তা ওটার জন্য ওকে ডাক্তার বললো ইমিডিয়েটলি সার্জারি করতে হবে, সার্জারি না করলে কিন্তু মানে পেশেন্ট প্যারালাইজড হয়ে যাবে। সেটা 2018 সালের কথা বলছি, বা হুইল চেয়ারে চলে আসবে। তারপরে তো আমরা সঙ্গে সঙ্গে টাকা টাকা জমাতে মাথায় বাজ ভেঙে পড়লো। তখন ওর মা জীবিত ছিল। আমিও বাড়িতে বললাম, আমি হচ্ছে অ্যাকচুয়ালি এমনি কন্ট্রাকচুয়াল টিচার, তাই আমি স্কুলেও বললাম, বেশি বেতন পাই না, আমি আপার প্রাইমারি স্কুলে আছি একটা। তা এখন আমি ছুটিতে আছি, যেহেতু ওর একটা ট্রিটমেন্ট চলছে, এর মধ্যে এখনও জয়েন করতে পারিনি। তা হচ্ছে তখন ওর কন্ট্রাক্টে মানে স্যার সরি মানে স্কুলে বললাম যে এরকম এরকম অবস্থা। তখন সবাই মিলে টাকা টাকা জোগাড় করে দিয়ে তারপরে ওকে নিয়ে আসা হলো ব্যাঙ্গালোরে। বাড়ির থেকে জোগাড় করা, আমার বাড়ির থেকে যা ছিল সব জোগাড় টোগাড় করে নিয়ে আসা হলো। তারপর নিয়ে আসার পরে তারপর স্পাইনাল কর্ড অপারেশন 18 সালে 3 মে, 18 সালে 3 মে ওর অপারেশনটা হলো। তো অপারেশনটা হওয়ার পরে ভালোই ছিল, কিন্তু স্পাইনাল কর্ডের টিউমারটা বের করে দিল। নিম্যান্স হসপিটালে গিয়ে আমি আর একজন ছিল, আমার এক জেঠি বলে, উনি গিয়ে গেলাম ওখানে, টিউমারটা টেস্ট করলো, কিছু ধরা পড়েনি। নিম্যান্স হসপিটাল ব্যাঙ্গালোরে শুনেছেন হয়তো, যেটা হচ্ছে ব্যাঙ্গালোর ওয়েস্ট সম্ভবত আছে, বড় সরকারি হাসপাতাল। তারপর তো টিউমারটা বের করে দিল, টিউমারটা বের করে ঠিকই ছিল, স্পাইনাল কর্ডের প্রবলেম আস্তে আস্তে কমে আসলো, হাঁটা চলা আস্তে আস্তে ধীরে ধীরে করতে পারলো। কিন্তু ওই নিউরোজেনিক ব্লাডার যে ইউরিনের সমস্যা, সেটা ডাক্তার ঠিক করতে পারেনি। সেটা ওর ইউরিনটা পাইপ দিয়ে করতে হতো। পাইপ দিয়ে করলেও মানে নিউরোজেনিক ব্লাডারের কারণে তা ডাক্তারবাবুকে দেখান, ডাক্তারবাবু বললো যে বারে বারে ওই ব্লাডারের প্রবলেমটা আছে, এটা সিআইসি করতে হবে, বারে বারে পাইপ ঢুকিয়ে এটা ইউরিনটাকে ফেলতে হবে 4 বার দিনে। তা 1-1.5 বছর করেছিল, কিন্তু লাস্টের দিকে না আর ধৈর্য থাকতো না, কারণ টাইম ছিল না ওটার কোনো, যখন তখন ওই ইউরিনটা বসলেও করতে পারতো না। এই পাইপটা ঢুকিয়ে ঢুকিয়ে মানে ইন্টারমিডিয়েট ক্যাথিটারের মাধ্যমে ঢুকিয়ে ঢুকিয়ে ওটা পাইপটাকে ইউরিনটাকে ফেলতে হতো। যাই হোক, আমাদের একটু মিস্টেক হয়ে গেছিলো, আমিও এত অবগত ছিলাম না, এখন যেরকমটা জানি ইউটিউব টিউব দেখে বা বিভিন্ন জন থেকে শুনে। তা এখন তারপরে ইউরিনটা তা বার মানে সিআইসি করতো, সিআইসি লাস্টের দিকে ঠিক করে করতে পারিনি চারবার করে। তারপরে 19 সালে যখন গেলাম তখন ডাক্তারবাবু বললো যে ওর হাইড্রোনিউরোনেফ্রোসিস হয়ে গেছে, নেফ্রোসিস হওয়ার পরে দুটো কিডনি ফেল। সে মণিপাল হসপিটালে 2019 সালের কথা বলছি আমি।
ক্রিয়েটিনিন কত ছিল সেটা বলো।
ক্রিয়েটিনিন 10 ছিল প্রায়, ক্রিয়েটিনিন 10 হয়ে গেছিলো, চোখ মুখ ফুলে যাচ্ছিলো। আলট্রাসাউন্ড করার পরে ধরা পড়লো চোখ মুখ ফুলে যাচ্ছিলো, ক্রিয়েটিনিন 10 হয়ে গেছিলো। তারপর তো ডাক্তার বোধ কিডনি ফেল, তো সঙ্গে সঙ্গে ক্যাথিটার করে দিল। ক্যাথিটারের পরে আমরা খুবই কান্নাকাটি, অবস্থা খারাপ, মানে একেবারে ভাবলে ডায়ালিসিস করতে, ফিস্চুলা করতে, ট্রান্সপ্লান্ট তখনই বলছে করতে ডাক্তার, তো সব ওইভাবে সম্ভব না। তারপরে রামাচন্দ্র হসপিটালে আসলাম 2019 সালে, ওখানে এসে স্টেন্টিং করলো এক বছর। স্টেন্টিং করে কিছুটা ক্রিয়েটিনিন কম হয়েছিল, কিন্তু তাও সলিউশন হয়নি। তা আমার এক স্কুল কলিগের বুদ্ধিতে অ্যাপোলোতে নিয়ে গেছিলাম ওকে 20 সালে। অ্যাপোলোতে গিয়ে এই নিউরোজেনিক ব্লাডারের ট্রিটমেন্টটা ওর শুরু হলো আর কি 20 সাল থেকে আর কি। তো এই ব্যাপারে এই সেটা তোমাদেরকে ভালো বলতে পারবে, আমি এইটুকু বলে দিলাম আর কি। ধন্যবাদ সবাইকে।
দাদা তো বললোই কিডনি আমার কি করে খারাপ হয়েছে। তো কিডনি খারাপ হওয়ার পরে আমরা মণিপাল থেকে চলে যাই অন্য জায়গায়। মানে আমরা বলতে পারো ব্যাঙ্গালোরের 5-6টা হসপিটাল ঘুরেছি, সেন্ট জনস, রামাইয়া, তারপরে এনইউ, আরও অনেকগুলো হসপিটালে গেছি। আমার অত মনে থাকে না নাম, আসলে এগুলো তো অনেক দিন আগের কথা, সত্যি কথা বলতে আমার অত মনে থাকে না। 5-6টা হসপিটালে গেছি, কিন্তু সব ডাক্তাররা একই কথা বলেছে যে কিডনি একবার যখন খারাপ হয়ে যায় ওই কিডনি কখনোই কখনোই আর ফেরত আসে না। যদি সেটা একেডি হতো তাহলে হচ্ছে কিছুদিন ডায়ালিসিস করার পরে কিডনি ঠিক হয়ে যায়, কিন্তু আমার তো সিকেডি স্টেজ 5, মানে একদম লাস্ট স্টেজ, সেটা হচ্ছে কখনোই ঠিক হবে না। একমাত্র ঠিক হতে পারে হয় ডায়ালিসিস করতে হবে, ডায়ালিসিস করলেও কিন্তু কিডনি ঠিক হবে না। মানে কিডনি মানে ডায়ালিসিসটা কি? ডায়ালিসিস হচ্ছে মানে আমাদের শরীরে যত বজ্র পদার্থ থাকে, যত ওয়েট গেইন হয়, মানে শরীরে যত জল জমে সেই জলটা ডায়ালিসিসের সময় বের করে দেয়, আর শরীরে যত বজ্র পদার্থ জমে থাকে সেটা হচ্ছে ডায়ালিসিস করে মানে রক্তের সাথে তো মিশে থাকে, তখন হচ্ছে ওই রক্তটা পিউরিফায়ার করে দেয়। মানে ফিল্টারের কাজ যেরকম হচ্ছে পরিশুদ্ধ জল বের করা, সেরকম আমাদের রক্তটাও পরিশুদ্ধ হয় ডায়ালিসিসের মাধ্যমে। এটাই হচ্ছে ডায়ালিসিসের মেইন কাজ। তো কিডনি ঠিক হতে পারে হচ্ছে একমাত্র একটাই উপায় আছে, সেটা হচ্ছে কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে, যেটা আমরা এখনও পর্যন্ত করতে পারিনি। একবার গিয়েছিলাম কিন্তু সফল হতে পারিনি। একটা ডোনার ছিল, তার কিছু সমস্যা ধরা পড়েছিল, সেই কারণে আর কিডনি ট্রান্সপ্লান্ট আমার হয়নি। আর বর্তমানে তো এখন ডায়ালিসিসেই আছি। আজকের জন্য এটুকুই বললাম। আরও অনেক ঘটনা ঘটে গেছে আমাদের সাথে, অন্য একদিন আমি শেয়ার করব। আমার প্রথম ডায়ালিসিসের অভিজ্ঞতা, গলায় কি করে চ্যানেল হলো, পায়ে কি করে চ্যানেল হলো, বা ফার্মাক্যাথ দিয়ে কি করে ডায়ালিসিস হয়, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো এটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবে, যাতে আর পাঁচজনের উপকার হয়। আর অবশ্যই আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো এটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো।